বাড়িতে অগ্নিকাণ্ডে সর্বশান্ত চান্দিনামুড়ার বাসিন্দা নারায়ন দাস। সোমবার রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। বিপুল পরিমাণ নগদ অর্থসহ সর্বস্ব পুড়ে ছাই। পরিবারের সদস্যদের পথে বসার উপক্রম। সোমবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বস্ব হারালেন চান্দিনামুড়ার বাসিন্দা নারায়ন দাস। সে সময় অবশ্য পরিবারের কেউই বাড়িতে ছিলেন না। রাতে হঠাৎ এলাকাবাসী অগ্নিকাণ্ডের ঘটনা টের পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সর্বস্ব পুড়ে ছাই। এলাকাবাসীর অনুমান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত।
হলো?
এটা শর্ট সার্কিটের দিকে সম্ভবত, কারণ আমরা পিকনিকে আসছিলাম। আমার মিসেসে ফোন করছে, আমি আইয়া দিয়ে আগুন চলতেছে, আমি মোটর জ্বালাইছি, কোনো কাজ হইতেছে না। ফায়ার সার্ভিসে ফোন করছি, তারা আইতাছে, আইতে তো একটু লেট হইব, দশ মিনিট ফায়ার সার্ভিস আইতে আইতে পুরা এইট্টি পার্সেন্ট চলে গেছে গা।
একদম একদম।
আমি সিলিন্ডার বাই করার লেগে চেষ্টা করছি, আমি ভিতরে ঢুকছি, আগুনের হিটে লেগে ভিতরে ঢুকতে পারছি না, বুঝছেন নি? ফায়ার সার্ভিস যত সময় আইছে, ফায়ার সার্ভিসে কোনো ইয়ে নাই, ফায়ার সার্ভিস আইছে, আমরা গলিতে ঢুকতে তো একটু সময় লাগবে।
ক্ষয়ক্ষতি ক্ষয় হ হ ক্ষয়ক্ষতি কিরকম মানে আপনার ধারণা?
ক্ষয়ক্ষতি পরিমাণ মানে নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ, বুঝছেন নি? একদম নাই, কোনো কিছু নাই, পুরা শেষ, জ্বলে গেছে গা।
আর তারা বাড়ির মানে লোকজন মানে কি?
না, তারা লোক কেউ বাড়িতে আসলো না, জিরা নিয়ে আসছিল।
আচ্ছা আচ্ছা, মানে তারা কি অন্য মানে জায়গায় গিয়েছিল মানে আনন্দ করার?
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় গিয়েছিল, বাইরে বাড়িতে।
আচ্ছা, এ এ এই জায়গাটার নাম?
এটা চান্দিনা মোড়া, আমি হয়তো আমার পাশের বাড়ি।
আপনি তো এই এলাকার বাসিন্দা।
খবর পেয়ে রাতেই সপরিবারে ফিরে আসেন বাড়ির মালিক নারায়ন দাস। বিপুল পরিমাণ নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং অন্যান্য মূল্যবান সব সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে বলে জানালেন বাড়ির মালিক নারায়ন দাস।
আমরা।
আচ্ছা, তো এই কি মনে হইতাছে, কি কারণে কি থেকে আগুনটা লাগতে পারে?
ওনা আমরা তো কইতারি না, আমরা অক্ষণ আইছি, আমি বাড়িতে অক্ষণ আইছি।
আচ্ছা, কি নাম আপনার?
নারায়ণ দাস।
কি করেন?
আমি গিরিরাজও কাজ করি।
কে কে থাকে বাড়িতে?
বাড়ির ভিতরে আমার বউ আছে, পোলা আছে, আমরা তিনজনে, বাবা নাই, মা নাই।
কত টাকা কত টাকা মানে আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে এখন পর্যন্ত মনে করতেছেন?
ক্যাশ টাকা দেড় লাখ টাকা করে আছে, এবার তো স্বর্ণের জিনিস আছে, এটা তো হিসাব ছাড়া ওই আর নাই মনে করেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ঘরে স্বর্ণের জিনিস আছিল।
রুগী কিন্তু রুগীও নিজে রুগী। এই তোমার তুমি নিজের তো রুগী।
হ্যাঁ, আমিও রোগে।
এই অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের ঘটনায় নারায়ন দাসের বাড়ি পুড়ে ভস্মীভূত হয়ে যাওয়ায় স্বভাবতই গোটা চান্দিনামুড়া এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। এরই মধ্যে সত্য মিথ্যা যাচাই ব্যতীত এই অগ্নিকাণ্ড নাশকতামূলক বলেও এলাকায় একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে। Bureau report, news Vanguard.